তো 1950 কিলোমিটার রাস্তা টোটাল আমরা জার্নি করেছি। 10 মিনিট ট্রেন দাঁড়াবে। এটা মুরাদাবাদ স্টেশন। নেক্সট আজকে হচ্ছে 22 তারিখ, 22শে জুলাই। তো রাধে রাধে বন্ধুরা, নমস্কার এবং স্বাগতম সবাইকে। তো আমি আবারও এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো এবারে আমরা যাচ্ছি অমরনাথ, ঠিক আছে। তো আমাদের ট্রেন শিয়ালদা থেকে রয়েছে, আর ট্রেনের যে নাম্বার 22317, 22317 ট্রেনের নাম্বার রয়েছে। আর আমরা এই জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেসে যাচ্ছি। তো চলুন, আমাদের সিট নাম্বার পড়েছে B6-এ। তো আমরা যাচ্ছি থার্ড এসিতে, আর আমাদের ভাড়া লেগেছে 2360 টাকা। আর আমরা B6-এর 42 সাইড লোয়ার আর 47 মিডল লোয়ার সিট পড়েছে। আর আমাদের ট্রেন ছাড়বে 1টা 10-এ, দুপুর 1টা 10-এ। আর আজকে 21 তারিখ, 21শে জুলাই, ঠিক আছে। তো পৌঁছাবে কাল 11:30টাতে। টোটাল 34.5 ঘন্টা প্রায় জার্নি টাইম। তো চলুন। তো এসির বাথরুমটা কিন্তু দারুণ রয়েছে, এখানে ফসিং রয়েছে। এই যে আমার সিট, মিডিল সিট, আর এই পাশটায় পড়েছে যে 47 সাইড লোয়ার। এখনই আমাদের এই যে কম্বল দিয়ে গেল, আমাদের রিন্টা ভাই খুলছে।
তো বন্ধুরা, আমাদের স্টেশন এখন গয়া স্টেশনে দাঁড়িয়েছে। তো 3 নম্বর স্টেশন, প্রথমে আসানসোল, তারপর ধানবাদ, তারপর গয়া স্টেশনে ট্রেন দাঁড়িয়েছে। তো আমরা নেমেছিলাম কিছু খাওয়ার জন্য, কিন্তু সামনাসামনি সেরকম কোনো দোকান পাইনি। আর ট্রেনটি ফার্স্ট এসেছে 7:55 এখানে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু 7:46 মিনিটে এখানে পৌঁছেছে। আর এখান থেকে ছাড়বে 8টার সময়, বুঝতে পারছেন? ট্রেন কিন্তু দারুণ আছে আমাদের। 3 নম্বর স্টেশন এটা, সুপারফাস্ট ট্রেন আছে। বন্ধুরা, এটা হচ্ছে মুরাদাবাদ স্টেশন, ঠিক আছে? এখানে 1 ঘন্টা মতন ট্রেন লেট হয়েছে, ঠিক আছে? 1 ঘন্টা, 11:15-য় ঢোকার কথা ছিল, কিন্তু এখন 12:17-তে। এখানে 10 মিনিট ট্রেন দাঁড়াবে। এটা মুরাদাবাদ স্টেশন। নেক্সট আজকে হচ্ছে 22 তারিখ, 22শে জুলাই। আমাদের হচ্ছে মুরাদাবাদ স্টেশনে রেল স্টোর থেকে দুপুরে লাঞ্চ হচ্ছে অর্ডার করা হয়েছিল। একটা সবজি রয়েছে, আর এই যে ভাত রয়েছে, একটা আছে ডাল মাখানি, আর স্যালাড রয়েছে, আর রুটি রয়েছে। এইটার দাম হচ্ছে 160 টাকা প্লেট।
With GST.
আর এইটা আছে, কি আছে এটা? ডাল, পনির,
না, পনির, বাটার পনির মশলা, স্যালাড,
বাটার পনির আর স্যালাড,
আর হচ্ছে বাটার রুটি 3 পিস।
বাটার রুটি 3 পিস। এটা পড়েছে হচ্ছে 135 টাকা।
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম রাত্রেবেলা রুটি খাবো।
তো বন্ধুরা, এটা হচ্ছে আম্বালা ক্যান্ট স্টেশন। তো আমাদের এই জম্মু তাওয়াই হামসফর এক্সপ্রেস এখন বিকেল 4:22-এ হচ্ছে এখানে দাঁড়িয়েছে আম্বালা ক্যান্ট স্টেশনে, আর 4:40 এখান থেকে ছাড়বে, ঠিক আছে। 1570 কিলোমিটার টোটাল রান করেছে। আর এটা যে আম্বালা ক্যান্ট, এখানে কিন্তু ছোলে ভাটুরে আর হচ্ছে কুলচা বিখ্যাত, এখানে প্রচুর সেল হয় এই জিনিসটাই। বন্ধুরা, এটা হচ্ছে লুধিয়ানা জংশন। তো আমাদের অমরনাথ যাত্রার লাস্ট স্টেশন বলতে গেলে, কারণ এর পরেই জম্মু তাওয়াই পড়বে। তো জম্মু তাওয়াই যাওয়ার আগে আমাদের এই জম্মু তাওয়াই হামসফর যে এক্সপ্রেস, এটা কিন্তু 6টার সময় এখানে দাঁড়িয়েছে, আর 6:14-তে এখান থেকে ছেড়ে যাবে। আজকে মঙ্গলবার, সেই মঙ্গলবারের 1684 কিলোমিটার গাড়ি রান করেছে শিয়ালদা থেকে। তো চলো, হর হর মহাদেব। পরের স্টেশন জম্মু তাওয়াই, রাত্রি 10টাতে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি জম্মু তাওয়াই, অমরনাথ যাত্রার লাস্ট স্টেশন। তো আমাদের 34.5 ঘন্টার জার্নি, আর আমরা এখন 11:10-এ এখানে নেমেছি। আমাদের নামানোর টাইম ছিল 11:25-এ, মানে 15 মিনিট ফার্স্টে আমরা এখানে পৌঁছেছি। তো 1950 কিলোমিটার রাস্তা টোটাল আমরা জার্নি করেছি কাল দুপুর 1:10 থেকে, আর আজকে 22শে জুলাই, তো 22শে জুলাই আজকে আমাদের জার্নি কমপ্লিট হলো। তো কেমন লাগলো এই ট্রেন জার্নির ভিডিওটি অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে?
थोड़ी देर में प्लेटफॉर्म संख्या 3 पर आ रही है। यात्री ध्यान दें, जिन यात्री को उधमपुर जाना प्लेटफॉर्म संख्या 3 पर 05193 थोड़ी देर में आ रही है।
তো চলুন, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ।